5 মিনিট হলো পাত্রপক্ষ দেখতে এসে আমার গালে থাপ্পড় মেরে বসলো। 5 মিনিট হলো হৃদিতা পাত্রপক্ষের সামনে বসে আছে, কিন্তু আসার পর থেকেই দেখছে একটা মেয়ে তার দিকে কেমন যেন ভূত দেখার মতো তাকিয়ে আছে। মনে হয় ছেলের বোন হবে। কথা নেই বার্তা নেই, হঠাৎ মেয়েটা এসে হৃদিতাকে ঠাস করে থাপ্পড় মেরে দেয়। চোখের পলকে যেন ঘটনাটা ঘটে যায়। সেখানের উপস্থিত সবাই পুরোটাই অবাক, কারোই বোধগম্য হলো না যে কি হলো। মেয়েটা শুধু থাপ্পড় দিয়েই শান্ত হয়নি, এখন রীতিমতো গালিগালাজ শুরু করে দিয়েছে। প্রিয়ম মানে যে পাত্র, যে প্রজ্ঞাকে ধরে রাখতে পারছে না। প্রজ্ঞা গালিগালাজ করেই যাচ্ছে, এই বুঝি হৃদিতাকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। মা, ও মা, সেই মেয়ে যার জন্য তোমার মেয়ে এতদিন কষ্ট পেয়েছে, তুমি কিভাবে তাকে ছেলের বউ করতে চাও? ভাইয়া, ও ভাইয়া, তুই এই কালনাগিনীকে কখনোই বিয়ে করিস না, বলেই চিৎকার করতে লাগলো প্রজ্ঞা। হৃদিতা তখনও হা করে তাকিয়ে আছে, সবকিছু যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে। এদিকে হৃদিতার মা বাবা তো রেগে আগুন, তার এত আদরের মেয়েকে এভাবে অপমান কোনোভাবেই মেনে নিতে পারছে না। প্রিয়ম এবং তার মা অসহায়ের মতো তাকিয়ে আছে হৃদিতার দিকে, কিন্তু প্রজ্ঞাকে কোনো মতেই সামলাতে পারছে না। সে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে ফেলল। টেবিলের উপর থাকা ফুলদানিটা হৃদিতার দিকে ছুঁড়ে মারল। হৃদিতার মাথা ফেটে গেল। এটা দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। প্রিয়ম এবার না পেরে প্রজ্ঞাকে থাপ্পড় বসিয়ে দিল। প্রজ্ঞা এবার তেলে বেগুনে জ্বলে উঠল, তুই এই মেয়ের জন্য আমাকে মারলি? তুই তো কোনোদিন আমাকে বকাও দিসনি, তুই ওর জন্য আমার গায়ে হাত তুললি? দেখেছো মা, তোমার ছেলে বিয়ে না করতেই পর হয়ে গিয়েছে। এই মেয়েকে আনলে তোমাকে তাড়িয়ে ছাড়বে। ও আমার জীবনটা শেষ করে দিয়েছে, ওর জন্য আমি আজও সুখী হতে পারিনি, বলেই কান্নায় ভেঙে পড়ল। তুই থামবি নাকি তোকে এবার আমি মেরেই ফেলবো, বলেই প্রিয়ম প্রজ্ঞার দিকে এগোতে লাগলো। আর এদিকে হৃদিতাকে তার বাবা মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছে। হৃদিতা সোফায় বসে আছে। আপনি প্লিজ শান্ত হন, ওকে কিছু বলবেন না, হয়তোবা কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, ও আমাকে অন্য কারোর সাথে গুলিয়ে ফেলেছে, এমনও হতে পারে। হৃদিতা অনেক শান্তভাবে কথাগুলো বলল। প্রিয়ম হৃদিতার কথা শুনে থেমে গেল, কিন্তু ঘটল আরেক বিপত্তি। প্রজ্ঞা অজ্ঞান হয়ে গেল। ডাক্তার ডাকা হলো। প্রজ্ঞার কি হয়েছে ডাক্তার? তেমন কিছু না, অতিরিক্ত স্ট্রেসের জন্য অজ্ঞান হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরই জ্ঞান ফিরে আসবে। ডাক্তারকে বিদায় দিতে গেল হৃদিতার বাবা। এদিকে প্রিয়ম লজ্জায় শেষ, তার বোনটা কি করে ফেললো, এখনো মুখ দেখাবে কি করে? প্রিয়মের মা রেহানা বেগমও লজ্জায় মাথা নিচু করে আছে। ভাই সাহেব, আমি আমার মেয়ের হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি বুঝতে পারছি না ও এমন কেন করলো, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিবেন। রেহানা বেগম অনেক ইতস্তত হয়ে বললেন। প্রিয়মও সবার কাছে ক্ষমা চাইল। হৃদিতার দিকে অসহায়ভাবে তাকিয়ে রইল। হৃদিতা কিছুই বলল না। প্রজ্ঞার জ্ঞান ফেরার পর সে হৃদিতার দিকে এমনভাবে তাকাচ্ছে যেন এখনই মেরে ফেলবে। প্রিয়ম অনেকবার করে বলল প্রজ্ঞাকে মাফ চাইতে, কিন্তু মাপ চাওয়া তো দূরে থাক, সে হৃদিতাকে আরো দুটো কথা শুনিয়ে দিল।
প্রিয়ম এবং তার মা লজ্জায় সেখান থেকে চলে এলো প্রজ্ঞাকে নিয়ে। বাসায় এসে প্রজ্ঞা পুরো ভূমিকম্প তুলে ফেলল। কোনোভাবেই এই মেয়ের সাথে সে তার ভাইয়ের বিয়ে দেবে না। প্রিয়মের 6 বছরের ছোট হচ্ছে প্রজ্ঞা। প্রজ্ঞার বয়স যখন 1, তখন তাদের বাবা মারা যায়। তখন থেকেই রেহানা বেগম এই দুই সন্তানকে মানুষ করে। মা, তোমার মেয়েকে বলো চুপ করতে, তা না হলে ও আজকে কিন্তু আমার হাতেই মরবে। অতিরিক্ত আদর পেতে পেতে এমন হয়ে গিয়েছে। তুমি তো ওর দোষই দেখতে পাও না। আমি দেশে ফিরেছি মাত্র 8 মাস হলো, আর তাতে ওর যা নমুনা দেখছি, না জানি আমি না থাকাকালীন কি কি করেছে। ওকে ডাক্তার দেখাও, ওর মাথা আসলেই ঠিক নেই। ওকে নিজের বোন বলতে আমার লজ্জা লাগছে। বলেই প্রিয়ম রেগে সেখান থেকে নিজের রুমে চলে যায়, ঠাস করে দরজা লাগিয়ে দেয়। এইদিকে মাও সেই মেয়ে যার জন্য তোমার মেয়ে মরতে গিয়েছিল, তুমি বুঝতে কেন পারছো না আমি কার কথা বলছি? প্রজ্ঞা ওর মাকে এমন কিছু বলল যা শোনার পর রেহানা বেগমের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে এখন কি করবে ভেবে পাচ্ছে না। এই পরিস্থিতি কিভাবে সামলাবে? আল্লাহ কি তাকে তার পাপের শাস্তি দিচ্ছে? মা, তুমি এই বিয়ে আটকাও প্লিজ মা, ভাইয়াকে বোঝাও, কত মেয়েই তো আছে, আমরা সুন্দর মেয়ে দেখে ভাইয়াকে বিয়ে দিব। রেহানা বেগম খুবই চিন্তিত হয়ে পড়লেন। সে তো জানে তার ছেলে কেমন নাছোড় বান্দা। রিদিতাকে বিয়ে না করার কারণ জিজ্ঞেস করলে সে কি বলবে? না, তার মাথা কাজ করছে না, কেমন ঝিমঝিম করছে। কিছুক্ষণ পর রেহানা বেগম তার ছেলের রুমে গেল। বাবা, তোর সাথে কিছু কথা ছিল। হ্যাঁ মা, বলো। বাবা, তুই রিদিতাকে বিয়ে করিস না, দেখ আরো কত ভালো মেয়ে আছে, তুই ওর কথা ভুলে যা। মা, কি বলছো তুমি? তুমি জানো না ওকে আমি গত 6 মাস ধরে পাগলের মতো খুঁজেছি। প্রথম দেখায় আমি ওকে ভালোবেসে ফেলেছি। এত কষ্ট করে ওর খোঁজ পাওয়ার পর তুমি বলছো ওকে ভুলে যেতে? কেন মা, এমন কেন বলছো? রেহানা বেগম কি বলবো বুঝতে পারছে না। সত্যিটাও তো বলা যাবে, সত্যিটা জানালে সে তার ছেলেকে হারাবে। মা, প্রজ্ঞা আজ এমন কেন করলো বলো না? বাবা, তুই তো জানিস ওর মাথায় একটু সমস্যা আছে। ও মনে হয় রিদিকে অন্য কারোর সাথে গুলিয়ে ফেলেছে। আমি ওর সাথে কথা বলছি। রেহানা বেগম সেখান থেকে চলে গেলেন। এদিকে রিদিতা আকাশের দিকে তাকিয়ে আছে। মেঘলা আকাশ, বৃষ্টি হবে এমন। বৃষ্টি হলেই তার মন খারাপ হয়ে যায়, কেননা এই বৃষ্টির সাথে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে যা আজও ভুলতে পারেনি সে। স্মৃতিগুলো তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এত কষ্ট, এত যন্ত্রণার অবসান হবে কবে তা জানা নেই তার। সেদিন এমনই এক বৃষ্টির দিন ছিল। রাস্তায় এমন সময় রিদিতার ফোনটা বেজে উঠল। সে বাস্তবে ফিরে এলো। ফোনের দিকে তাকিয়ে দেখলো আননোন একটা নাম্বার। ফোনটা রিসিভ করে সালাম দিল রিদিতা। ওপাশ থেকে সালামের উত্তর দিয়ে, আমি প্রিয়ম বলছিলাম, এখন কেমন আছেন আপনি? মাথা ব্যথা করছে? ও, আপনি কল দিয়েছেন? না, এখন আমি ভালো আছি, কিন্তু আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন? জানাটা কি খুব দরকার? না, দরকার নেই তেমন। আচ্ছা, প্রজ্ঞা কেমন আছে এখন? ওর কথা আর বলিয়েন না, ও যে এমন কেন করলো, আমি আবার আপনার কাছে সরি বলছি। তখনই কেউ এসে প্রিয়মকে ডাক দিল। ফোনের ওপাশ থেকে আওয়াজটা শুনে দিদি তার মনে ধক করে উঠল। হাত পা কেমন যেন কাঁপছে। সে কি ভুল শুনছে নাকি?